আবারও আক্রান্ত পুলিশ। এলাকার ঘটনাস্থল ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিলঘুষি মারা হয় বলে অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর জমি সংক্রান্ত একটি বিষয়ে দুই পক্ষের ঝামেলার ঘটনায় পোলেরহাট থানার এআরও টিম পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হঠাৎই এক যুবক কর্তব্যরত কনস্টেবলকে ধাক্কা মারে, এমনকি কিল ঘুষি চালায়। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুর করার পর হুঁশিয়ারি দেয়। নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বশিরউদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে। বিরোধীর পক্ষ তৌফিক মোল্লা, জাহাঙ্গীর মোল্লা সহ তাদের পরিবারের সদস্যদের। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে খবর দিলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের উপর আক্রমণ করে জাহাঙ্গীর। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ।
রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়া যাইনি, ঝগড়া করতে যাইনি।
হুম।
ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে ইয়ে করে।
আচ্ছা, আপনাদের কজনকে মারধর করা হয়েছে?
আমাদের তিন চারজনের মেরেছে।
তিন চারজন ধরে মেরেছে।
আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরও ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
বয়স্ক মানুষ ফেলে।
পুলিশকেও কি মারধর করা হয়েছে?
পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে, পুলিশ যেই চলে এসছে।
না, পুলিশকেও কি মারধর করা হয়েছে?
না না না,
না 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 পুলিশ যেই চলে এসছে।
ওর এরকম গেঞ্জি ধরে করে আমি শুধু ঠেকাতে গিয়েছি, একদিন আমার একটা মাথায় মেরে চুল ধরে টেনেছে, আমার এক ঠেমচে টেমচে রাখিনি আমার ধরে আ- আঙুলি এই আঙুলি ধরে ইয়ে করতে কামড়ে লেছে, তারপরে এখানে খামচে লেছে, চুল ধরে
তো মারলো কেন? মারলো কেন?
মারলো কেন? ওই যে থাকা দিকে সব ওই ঝামেলা হয়েছে, ঝামেলা হয়েছে, আমি মাঝখানে বলে থাকে থাকে দিই, এবার থাকা দিকে আমার ধরে চুল ধরে টেনেছে, আমার এই খামচে লেছে।
এখানে
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারের যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন, উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ একটা সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন সার্জেন্ট সিনিয়র অফিসার অপূর্ব লাল ঘোষ।
দাঁড়ান। হ্যাঁ,
তো ওখান থেকে উনি পোলেরহাট থানা সরি, তো উনি যেই বেরিয়ে এলেন পাশের বাড়ি যারা যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল, আমাকেও মানে
ওরা সব সময় বলতে আমাদের মার্ডার করবে, মার্ডার করবে আমাদের। এইসব কেটে কুটে রাখেনি তো, আমাদের সব ছিঁড়ে রাখেনি,
আমাকে একদম ধরে একদম
এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে।
সব ছিঁড়ে রাখেনি।
আপনারা যদি মিডিয়া দেখবেন, কারণটা হচ্ছে
মানে কি কারণে মারলো? কি কারণে মারলো?
দাঁড়ান, চুপ করো।
সরকারি সম্পত্তি করছিল, সরকারি ইট বিছানো একটা কুড়ি বছরের পুরনো রাস্তা, সেই রাস্তার ইট তুলে আত্মসাৎ করছিল, নিজেরা নিজেদের সেই ইটগুলো ঘরের কাজে ব্যবহার করছিল।
হুম।
তো সেইখানে আমরা নেতৃত্ব প্রতিবাদ করি এবং ওই পার্শ্ববর্তী যারা ওখানে বসবাস করেন তারাও প্রতিবাদ করেছেন। কিন্তু ওই যারা অ্যান্টি সোশ্যাল ওখানে বিভিন্ন মানে বহিরাগত, হ্যাঁ ওরা আইএসএফ এর সঙ্গে যুক্ত, ঠিক আছে।
তো ওরা কোন দলের সঙ্গে যুক্ত? ওরা কোন দলের সঙ্গে যুক্ত?
এবং মানে আমরা সেখানে মানে আমি আমার বুথের সভাপতি, নাটাপুকুর একষট্টি নম্বর বুথের, আমাদের ওখানে সদস্যের হাজব্যান্ডও ছিল মিনাজউদ্দিন, ঠিক আছে।
আ- আপনারা কোন দল করেন?
আমি তৃণমূল কংগ্রেস করি, আমি বাগানপুর অঞ্চলের একষট্টি নম্বর বুথ।
আপনার নাম?